অসময়ে ধুধু বালুচর, বর্ষায় বন্যার সাথে ভাঙন। লালমনিরহাটে তিস্তা ও ধরলার দুর্গম চরের মানুষের এটাই নিয়তি। বঞ্চিত চিকিৎসা সেবা থেকে তাই দাবি উঠেছে এবারের প্রস্তাবিত বাজেটে চরাঞ্চলে হাসপাতাল নির্মাণের।
আদিতমারির গোবর্ধন চরের ইয়াকুব আলী পরিবারে তার ৬ সদস্য। প্রায় ২৫ বছর ধরে তিস্তার দুর্গম চরটিতে বসবাস। কয়েক দফা নদীতে হারিয়েছেন বসতভিটা, থামেনি টিকে থাকা লড়াই। তার সাথে বড় দুশ্চিন্তা স্বাস্থ্যসেবা নিয়ে।
নদী ভাঙন মানুষ আমরা, আমার এইখানে যে চরত বসবাস করি, এখন সে জায়গায় কোনো ডাক্তার নাই, কোনো ক্লিনিক নেই।
তিস্তা ও ধরলা নদী ঘেরা লালমনিরহাট, ছোট বড় মিলিয়ে চরাঞ্চল আছে অর্ধ শতাধিক। সবখানেই সংগ্রামী জীবন। স্বাস্থ্যকেন্দ্র নেই মাঝের চর, গোবর্ধন, হরিণচওড়া সহ বেশিরভাগ দুর্গম চরাঞ্চলে। গুরুতর রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়া রীতিমতো চ্যালেঞ্জের।
গর্ভবতী মা মারা যায়, শিশু বাচ্চা মারা যায়, কোনো যোগাযোগ নেই।
দুনো পাশে এখন নদী, আর সড়ক কোনো ক্লিনিক নাই।
এখান থেকে দূরে যাইতে ওষুধপাতি কিনতে বা লালমনিরহাট যাওয়া লাগে, খুব কষ্ট হয় আমার।
তিস্তার দু একটি চরে কমিউনিটি ক্লিনিক আছে, তবে সেখানে মেলে না পর্যাপ্ত সেবা। ভোট এলে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দিলেও বাস্তবতা ভিন্ন।
বাজেট ঘাটতির কারণে, তাদের বেতন না থাকার কারণে তাদের যে সেবার মান ছিল এটি কিন্তু একেবারে শূন্যের কোঠায় গিয়েছে। কাজেই কমিউনিটি ক্লিনিকগুলো যাতে করে সচল করা হয়।
চরাঞ্চলের মানুষের জন্য চিকিৎসা সেবা নিশ্চিত করবার জন্য সেখানে যথেষ্ট বরাদ্দ দেওয়ার প্রয়োজন। পাশাপাশি সেখানে যদি কমিউনিটি ক্লিনিক স্থাপন করা যায়, অসংখ্য মানুষ এই সেবা পাওয়ার সম্ভাবনার সুযোগ সৃষ্টি হবে।
এবারের বাজেট ঘিরে নানা প্রত্যাশা চরবাসীর, চাওয়া স্বাস্থ্যসেবা নিশ্চিতের। সিভিল সার্জন জানালেন, এটি দীর্ঘ প্রক্রিয়া।
পরিকল্পনা সম্পূর্ণ উপরের সেন্ট্রাল থেকে আসবে, যে নিচে থেকে আবেদন যেতে হবে। আবেদন গেলে এরকম যে আবেদনগুলো হয় যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে তারা যদি এটা মনে করেন যে না এখানে প্রয়োজন, তাহলে ওটা অনুমোদন হবে।
শুধু স্বাস্থ্যসেবাই নয়, বেহাল যোগাযোগ আর শিক্ষা ব্যবস্থাও। আশা হতাশার মাঝেই দিন কাটে চরবাসীর। ওবায়দুর রহমান, Jamuna news.